দর্শক ভাইয়েরা, এই সেই আলোচিত তিন ভাইয়ের এক বউ, আজকে আবারও চলে আসলাম তাদের বাড়িতে। তো বিয়ের পরে আসলে তারা কেমন আছে এই বিষয় নিয়ে একটু ভাইদের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। তো আপনারা তো আসলে সারা বাংলাদেশে একটা আলোড়ন ছড়াই ফেলাইছেন, এই যে তিন ভাই মিলে একটা বউ বিয়ে করছেন, হ্যাঁ এটা তো আসলে সারা বাংলাদেশ এখন ভাইরাল হয়ে গেছে ভিডিও। তো আপনারা এখন কেমন আছেন একটু বলেন তো?
আমরা খুব ভালো আছি, শান্তিতে আছি।
তো শান্তিতে আছেন, ভালো কথা। এই যে যে একটা বউ বিয়ে করছেন, এটা নিয়ে তো এখন বিভিন্ন লোক বিভিন্ন কথা বলে যে আসলে ভাই তিন ভাই মিলে একটা বউ কেন বিয়ে করলো,
বলে তো।
তিন ভাই মিলে একটা বউকে লেগে বিয়া করছে, তার তো কারণ আছে। আর মানুষ তো মনে করেন যে সমালোচনা করবোই, কারণ তিন ভাই একজনকে বিয়া করছে এটা তো মানে অবিশ্বাস্য কথা, বুঝেন নাই?
মানে অবিশ্বাস্য খবর, মানুষ তো এটা বিশ্বাস করে না।
আর এটা তো মনে করেন যে আমরা তো শখ করে করি নাই, আনন্দ করে করি নাই। আর জানেন তো যে তিন ভাই আমরা যদি তিন জায়গাতে বিয়া করে আনে তাহলে মনে করেন সংসারে সব উল্টা পাল্টা যাবো। এই যে ওই শালিরা বিয়ার পরে আইসাই মনে করেন যে বায়া বায়া দ্বন্দ্ব সৃষ্টি লাগাইয়া দেয়, গ্যাঞ্জাম লাগা দেয়, জায়গা জমিন ভাগ করো, বাড়ি বিড়া ভাগ করো, বিশাল গ্যাঞ্জাম, দেন না?
মানে আপনাদের কথা হচ্ছে যে একটা যে মহিলা মানুষ হচ্ছে সংসার ধ্বংসের মূল, এই মহিলা মানুষ আসলে সংসারটা ধ্বংস হয়ে যায়,
হ্যাঁ,
হ্যাঁ, ধ্বংস হয় তো। আমরা আশেপাশে আশেপাশে গ্রামে অনেক জায়গায় দেখতেছি তো, মহিলা তিন মহিলা আইলে সংসারে গ্যাঞ্জাম লাগবে, তিন মহিলা এক জায়গায় থাকতে পারবে না।
কুরুক্ষেত্র সৃষ্টি হয় সংসারের মধ্যে। মানে আপনারা বলতে চাচ্ছেন যে এই মহিলারা আসার আগে কিন্তু কোনো বাইরে আলাদা হয় না,
না না,
না না,
একসাথে থাকে।
ভাই ভাইয়ের ভিতরে কোনো দ্বন্দ্ব, কোনো গ্যাঞ্জাম, কোনো কিছুই হয় না।
আপনারা দেখেন যদি দশটা ভাইও থাকে, কি সুন্দর এক ভাই এক ভাই কত ইয়া করে।
বিয়ের আগ পর্যন্ত সবাই মানে সবার মিল থাকে, মহব্বত থাকে,
বিয়ার আগ পর্যন্ত কোনো গ্যাঞ্জাম না, ভাইয়া ভাইয়া কোনো দ্বন্দ্ব নাই, মারামারি নাই, কিলাকিলি নাই। যেই মানে বিয়া করে মাইয়া ঘরে আইব তো এই দ্বন্দ্ব সুখ, তোমার ভাই বালা না, তোমার ওই ভাই বালা না, আ জায়গা জমিন আলাদা করো, বাড়ি বিড়া আলাদা করো, আমাদের ছেলে মেয়ের বয়স শ্বশুর শাশুড়ি কত, তোমার ভাই দেখবো আমরা কে লেগে দেখবো, এরকম শ্বশুর শাশুড়ি নিয়ে দুনিয়ার গ্যাঞ্জাম।
শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, মানে এই যে এই যে অশান্তি সৃষ্টি শুরু হয়ে যায় বিয়ের পর থেকেই।
এ মানে বিয়া করার পরেই অশান্তি।
আচ্ছা আপু, আপনি যে এই যে তিনজন বাইরে নিয়ে মানে তিন স্বামী নিয়ে যে সংসার করতে আছেন, তা আপনার বাবা মা কি পরে আসছিল আপনাদের বাড়িতে?
না, আমার বাড়িতে আর আসে নাই।
মানে এখনো আপনার বাবার বাড়ির সাথে মিল হয় নাই না?
না।
মানে তারা আসে না লজ্জায় যে আপনি বিয়ে করছেন, এখন এইটা তো সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে ভিডিও, এই জন্য আসে না না?
হ্যাঁ। হ্যাঁ।
তা আপনি কি এমনি থেকে সুখে আছেন এই তিন ভাই নিয়ে?
হ্যাঁ, আমি এদেরকে নিয়ে অনেক সুখে আছি।
আপনার এমনিতে কোনো সমস্যা নাই?
না, এমনি কোনো সমস্যা নেই।
হয়তো বা মানুষের দুই এক কথা বলে।
মানুষে কি বললো না বললো ওটা আমার জানার দরকার নাই তো। আমি দুমুঠো ভালো মতো খাইতে পারতেছি, সুখে আছি, শান্তিতে আছি, এটাই আমার যথেষ্ট।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের হচ্ছে মানে প্রথম কথা হচ্ছে যে এই মেয়েদের কারণে সংসার নষ্ট হয়, মেয়েদের কারণে অশান্তি সৃষ্টি হয়।
হ্যাঁ ভাই। হ্যাঁ, অশান্তি সৃষ্টি হয়।
হ্যাঁ, একটা সংসারে দেখেন বাংলার ঘরে ঘরে যত সংসার আছে একটা সংসার শান্তি নেই।
না, শান্তি নাই তো, ভাইরা ভাইরা মিল থাকে না, বউরা বউরা মিল থাকে না, শুধু বিয়ার পরে। কিন্তু বিয়ার আগে ভাইরা ভাইরা সব ভাইয়ারাই মিল থাকে, কিন্তু যখন বিয়ে শাদী করে বউ নিয়ে আসে ঘরে, যে তখন টকঝোক শুরু হয়ে যায়, ঝগড়াঝাটি শুরু হয়ে যায়, বুঝলেন?
এই বিয়ার তো এই আসলে এই মেয়ে মানুষের কারণে এই সংসার ভেঙে যায়, অশান্তি হয়, এর জন্য আপনি এই কাজটা করছেন।
সংসার ভেঙে যায়, সংসার আলাদা হয়ে যায়, অশান্তি সৃষ্টি হয়। হ্যাঁ, এই জন্য আমরা তিন ভাই মিললে এই কাজটা করছি।
ভাই, আমি সিদ্ধান্ত নিয়েছি আমরা জীবন একসাথে থাকবো তিন ভাই মিলে, আমরা কখনো আলাদা হব না, যার কারণে এই সিদ্ধান্ত আমাদের ফাইনাল সিদ্ধান্ত।
মানে এই যে এই কারণে আপনারা এক বউ বিয়ে করছেন?
হ্যাঁ, এই কারণে এক বউ বিয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। দর্শক ভাইয়েরা, আপনারা তো শুনলেন এই ভাইদের মুখে যে এই মেয়েদের কারণে নাকি সংসার অশান্তি হয়, মেয়েদের কারণে সংসারগুলো ভেঙে যায়। তাই হচ্ছে এই এক বউ তারা বিয়ে করেছে এবং তারা অনেক সুখে শান্তিতে আছে। অবশ্যই আপনারা এই ভাইদের জন্য দোয়া করবেন। যদি কিছু বলার থাকে অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে এসে আপনারা বলতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।